দেবযানী চট্টোপাধ্যায় দুজনকে আমরা বরণ করে নিচ্ছি। আবার শুনবেন ডক্টর শেখ কামাল উদ্দিন সভাপতি আর সাংস্কৃতিক সম্পাদক দেবযানী চট্টোপাধ্যায়, তাদের আমরা বরণ করে নিচ্ছি। জোরে হাততালি দিন না, আপনারাই তো আছেন, জোরে হাততালি দিন। কেন আমরা এখন হাততালি দিতে ভুলে গেছি, এটাও অনেকে জানি না যে হাততালি দিলে শরীর ভালো থাকে। এটা রাম রামদেব বাবার প্রচার।
কে বলছেন আমি শুনতে
সাংস্কৃতিক সম্পাদক দেবযানী চট্টোপাধ্যায়, তাকে বরণ করে নেওয়া হবে।
কি বলছেন কি, আমি তো তাকেই খুঁজে পাচ্ছি না। ওখানে না, ও আচ্ছা।
এছাড়াও যারা অংশ নেবেন আজকে, আমরা সবাইকে জানিয়ে দিলাম যে অন্যতম সদস্য আজ আছে নৈহাটির নজরুল চর্চা কেন্দ্রের কনভেনার, সে দায়িত্ব নিয়ে ওখানে দেখবে। আর অংশগ্রহণে অনেক নাম আছে, আমি এটা পাঠিয়ে দিচ্ছি ওখানে এই লিস্টটা, তারা ওখান থেকে প্রচার করে প্রোগ্রামটা শুরু করবে। রেজাল্টটা শুনে নেবেন, গ বিভাগের রেজাল্টটা শুনবেন।
আচ্ছা, কিছুক্ষণ আগে আমরা গ বিভাগের ফলাফল পেলাম বিচারকদের কাছ থেকে, আমরা আপনাদেরকে সেটা জানাচ্ছি। তার আগে জানাই, যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে তাদের ছাড়া বাকি যারা পড়েছে তারা প্রত্যেকেই সান্ত্বনা পুরস্কার পাবে। তারা বিশে আগস্ট অবশ্যই আমাদের এই মঞ্চের কাছে চলে এসে রিপোর্ট করবে সন্ধ্যে ছটায়। আমরা এখন ফলাফল ঘোষণা করছি। তৃতীয় স্থান অধিকার করেছে সি টু সেভেন।